ফেসবুক লাইভে এসে স্ত্রীকে হত্যা করেছেন স্বামী। পরে নিজেই ফোন করে পুলিশকে জানিয়েছেন হত্যার ঘটনাটি। এমন নৃশংস ঘটনা ঘটেছে Feni পৌরসভার উত্তর বারাহিপুর ভুইয়া বাড়িতে।
প্রিয় দেশবাসী, আমাকে ক্ষমা করে দিবেন। আজকে আমার কারণে আমার পরিবার ধ্বংস, যার কারণে ধ্বংস, তারে আমি আজকে এই মুহূর্তে শেষ করে দিলাম।
ফেসবুক লাইভে এসে স্ত্রীর প্রতি ক্ষোভ উগরে দেন ওবায়দুল হক টুটুল। অভিযোগ করেন, তার স্ত্রী তাহমিনা আক্তার তাকে নানাভাবে ব্ল্যাকমেইল করেছেন, তার কারণে পরিবারের সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে।
আমি চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি, পারিনি। আমাকে ক্ষমা করে দিবেন সবাই, আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা করে দিবেন। আমার এতিম মেয়েটার খেয়াল রাখবেন।
ফেসবুক লাইভের এক পর্যায়ে টুটুল ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেন স্ত্রী তাহমিনাকে। পরে নিজেই ফোন করে ঘটনাটি জানান পুলিশকে। স্বজনেরা জানান, প্রেমের পর ৫ বছর আগে বিয়ে করেন টুটুল ও তাহমিনা। আর্থিক সংকট সহ নানা কারণে তাদের মধ্যে চলছিল কলহ। তাহমিনার পরিবারের অভিযোগ, তাদের কাছে টাকা দাবি করে আসছিলেন টুটুল। দাবি অনুযায়ী টাকা না দেয়ায় এই হত্যাকাণ্ড। আর পুরো ঘটনায় হতবাক টুটুলের পরিবার।
টাকার জন্য। হ্যাঁ, আমি জানি কিছুদিন আগে এমনি টিয়া দিয়েছে না 80,000 টাকা, হ্যাঁ 80,000 টাকা আমার বাপের লগে লগে বিকাশ করে আড়া দিচ্ছে এত লাই।
এখানে বসে রয়েছে দেখছি দোনো, আমরা গেলে আমরা কাছে হ্যাঁ চলে যান, এখান থেকে চলে যান, যে যাক চলে যান, তোর আগের মাথা বলতে যখন এই কাণ্ড ঘটাই বলতে যায়নি।
পুলিশ বলছে, তদন্তে পারিবারিক কলহকেই সামনে রাখছেন তারা, তবে সব দিকই খতিয়ে দেখা হচ্ছে।
স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য ছিল বিভিন্ন বিষয় নিয়ে, পারিবারিক বিষয় নিয়ে। সেটার জের ধরে আসলে আজকের এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। সে নিজে তার স্ত্রীকে জবাই করে।
হত্যার ঘটনায় টুটুলের বিরুদ্ধে মামলা করেছেন নিহত তাহমিনার বাবা Shahabuddin. Independent news desk.